বলা হয়ে থাকে দিল্লিতে এমন কিছু পাওয়া যায় না যেটা দিল্লিতে নেই। তো আজকে আমি দিল্লিতে চলে আসছি। দিল্লিতে এটা হচ্ছে চাঁদনি চক। চাঁদনি চক থেকে নেমে কিন্তু চাঁদনি চক মেট্রো স্টেশন থেকে নেমে কিন্তু এই জায়গায় একটি গুরুদুয়ারা রয়েছে। সেই গুরুদুয়ারা কিন্তু আমি আর আমার ভাই কিন্তু যাচ্ছি। গুরুদুয়ারা হচ্ছে এমন একটি জায়গা যেটা হচ্ছে শিখদের সমাবেশ। এখানে প্রতিটি মানুষ, প্রতিটি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এখানে কিন্তু সবাই কিন্তু আসতে পারে। এবং যারা ক্ষুধার্ত মানুষ তারা এখানে যদি একবার আসে তাহলে কিন্তু তারা না খেয়ে কিন্তু যেতে পারে না, কারণ গুরুদুয়ারা এমন একটা পবিত্র স্থান যেখানে প্রতিটি মানুষকে এখানে কিন্তু ফ্রিতে খাবার দেওয়া হয়। তো আজকে আমি এই গুরুদুয়ারে কিন্তু চলে আসলাম, যেটা চাঁদনি চকে অবস্থিত। চাঁদনি চক মেট্রো স্টেশন থেকে কিন্তু চলে আসতে পারবেন এই জায়গায়। তো সর্বপ্রথম আমি আর আমার ভাই এই জায়গায় নিচে কিন্তু চপ্পল রেখে তারপর কিন্তু এখানে পাটা ধুয়ে নিলাম। পা ধুয়ে কিন্তু তারপর কিন্তু উপরে কিন্তু আস্তে আস্তে আমরা যেতে থাকলাম, কারণ এখানে চপ্পল না খুলে কিন্তু not allow, কারণ চপ্পল না খুললে এখানে কোনো সমস্ত পুণ্যার্থী কিন্তু এখানে কিন্তু পা ধুয়ে কিন্তু তারপর উপরে কিন্তু উঠতেছে। তো দেখতে পাচ্ছ এ ছিল আমার ভাই, আর উপরে আসতে কিন্তু আমরা যেতে আসি। আর এর চেয়ে বড় আরও গুরুদুয়ারা রয়েছে, আমরা সেই চাঁদনি চকের এই গুরুদুয়ারা কিন্তু প্রবেশ করেছিলাম, কারণ এটা আমাদের কাছে পড়েছিল তাই। আর তো সবাই দেখতে পাচ্ছ সবাই কিন্তু কপালে একটি করে রুমাল কিন্তু বেঁধে নিয়েছে। তো এটা হচ্ছে শিখদের একটি নিয়মকানুন বলতে পারো। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে এন্ট্রি নিচ্ছি। জায়গায় কিন্তু তাদের মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য কিন্তু প্রতিটি মানুষ এই জায়গায় এসে থাকে। তো আমিও সেই আমার মনোবাঞ্ছনা পূরণ করার জন্য কিন্তু আমি গিয়েছিলাম, এবং কারণ বলা হয়ে থাকে যে এখানে যারা যায় তাদের নাকি মনোবাঞ্ছনা পূর্ণ হয়। মাথায় এরকম কাপড় পরে কিন্তু তারপরে আমরা ভিতরের দিকে রওনা করি। আর এদিকে রয়েছে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আর ভিতরে কিন্তু মোবাইল অ্যালাউড না, তাই কিন্তু আমরা এখান থেকে ভিডিও স্টপ করে দিই। এই ছিল ভিতরের দিকটা। ভিতরে কিন্তু এরকম একটি রয়েছে আর গান হচ্ছিল। আর বাইরে দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকে দৃশ্য। অ্যাকচুয়ালি এই যে সিম্বলটা রয়েছে এটা কিন্তু একটা শিখদের সিম্বল এটা, আর ওই সিম্বলটা দেখতে পাচ্ছ যে। আর চারিদিকে এরকম বিল্ডিং, আর সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়ি, কারণ ভেতরে মোবাইল অ্যালাউড ছিল না, তো ভেতরে আমরা ভিডিও করতে পারিনি। আর রোদের পরিমাণ কিন্তু খুবই ছিল, আর চারিদিকে দেখতে পাচ্ছ কত পুণ্যার্থী কিন্তু ওই জায়গায় ঘুরতে এসেছে। তারপর কিন্তু গুরুদুয়ারে দর্শন করে কিন্তু আমি আর আমার ভাই বেরিয়ে পড়ি। তো আজকে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন। Thank you guys.